তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, আরশির বই পড়াও হয়ে গিয়েছে। আরশির বাবা একটু বেরিয়েছে রাস্তায়, আর আরশিকে বলছি ঘুমাতে, সর্দি লেগেছে, তো ঘুমালে আরাম লাগে, তো ঘুমাবে না এখন।
ওই।
চুড়ি কোথায় পেলে? তো সামনে তো সরস্বতী পূজা, বাচ্চা কাচ্চার অনেক খরচ, তো শাড়ি আগের বছর এনে রেখেছি, ওটা দিয়ে চালিয়ে দেবো।
তার দুটো হবে, শাড়িটা দুটো হবে।
শাড়িটা একটু ধুয়ে দিলেই হবে, ধোয়াই আছে, তবুও একটু ধুয়ে যদি রিভাইভ দিয়ে দেওয়া যায় শাড়িটা কড়কড়া হবে, মনে হবে যে না নতুন শাড়ি। তো ওটাই পরিয়ে দেবো। প্রতি বছর শাড়ি আনা সম্ভব না, গত বছর এনেছি, তার আগের বছরও এনে দিয়েছি। আর দুর্গাপূজার চুড়ি টুড়ি সব কিছু রয়েছে, ওগুলো দিয়েই হয়ে যাবে। তো আজকে সেরকম ব্লগ করিনি, মানে কি বলবো, আজকে সকালে অনেক কাজ করেছি, কিন্তু বিকেলবেলাটায় সেরকম কাজ করিনি। মাঠে ঘাস উঠিয়েছি, সেটা তো তোমাদের প্রতিদিন ব্লগই দেখাই, আর নতুন করে কি দেখাবো তাই ওরকম কোনো কিছু করিনি। তো আজকে সর্দিটা, এর আগে যে সর্দি জ্বর হয়েছিল তখন ওকে তিনটা সর্দির সিরাপ খেতে বলেছিল, সেখানে আমরা একটা খাইয়েছি আর দুটো খাওয়াইনি। তো ওটার জন্য মনে হয় আবার সর্দিটা বেড়েছে। আজকে বলছিল কানেও নাকি ব্যথা করছে, তো কানে যে ড্রপটা ছিল বাড়িতে সেই ড্রপটা দিয়ে দিলাম। দেখি কালকে যদি আনতে পারি সিরাপ, তাহলে কালকে ওকে খাইয়ে দেবো সর্দিটার জন্য। সর্দিটা প্রচুর পরিমাণে লেগেছে। তো চলো আজকে ব্লগ এই পর্যন্তই, দেখতে থাকো। চলো টাটা।